ছোটবেলায় এক বুড়ির গল্প শুনছি, হুজুর আমারে মাফ করে দিয়ে, আমি একটু পোলাপানের লগে কথা কই, মুরব্বীরা কানে আঙ্গুল দেন।
মুরব্বীরা কানে আঙ্গুল দেন।
এক বুড়ি ভিক্ষা করত, সারাদিন ভিক্ষা কইরা পোটলা একটা বানাইছে, বিকালবেলা কোন বাটপারে পোটলা লইয়া গেছে।
এক বুড়ি ভিক্ষা করত, সারাদিন ভিক্ষা করে পোটলা পরে পোটলা লইয়া গেছে।
বুড়ির কি কষ্ট।
বুড়ির কি কষ্ট।
পরের দিন ভিক্ষা করতে আইসা কারো ছায়া দেখলেই খালি কয় কেরে, ডর আবার নিন হয়ে যায়।
পরের দিন ভিক্ষা করতে আইসা দেখলে খালি কয় কেরে, আবার নিয়ে কেউ লাগলে কেরে, আওয়াজ পাইলে কেরে।
কেউ লাগলে কেরে, আওয়াজ পাইলে কেরে। সারাদিন কেড়ে কেড়ে করতে করতে মানুষ সারাদিন যা করে রাতে ঘুমায়ও তা করে।
সারাদিন কেড়ে কেড়ে রাতে ঘুমায়ও তা করে।
ওই বাসের হেল্পার বউয়ের সাথে ঘুমায় আর পিছনে বাইরে রাতে ঘুমায় আর কয় ওস্তাদ বামে প্লাস্টিক।
ওই বাসের হেল্পার ওস্তাদ বামে প্লাস্টিক।
ঠিক ঠিক কথা।
ঠিক ঠিক কথা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই বুড়িও রাত্রে শুয়ে শুয়ে খালি কয় কেড়ে কেড়ে।
খালি কয় কেড়ে কেড়ে
চোর আইছে ঘরে, চোর আয়া যে নাক ডাকা শুনছে তো আগায়, কেড়ে কলে দুই হাত পিছায়, আবার নাক ডাকা শুই না এক হাত আগায়, আবার কেড়ে কলে দুই হাত পিছায়।
চোর আইছে ঘরে, শুনছে কেড়ে কলে দুই হাত পিছা, কেড়ে কলে দুই হাত পিছা।
পরে চোর বুঝছে আরে বুড়ি তো ঘুমায় ঘুমায় কাম করে, কিন্তু ওই যে আওয়াজটা শুনলেই তার কলজাটা শুকায়া যায়।
ঘুমায় ঘুমায় কাম করে,
তো কি করছে, কান্দে চাদর একটা আসিল, ওইটারে আস্তে আস্তে বুড়ির মুখের মধ্যে ঢুকাইছে।
কলজাটা শুকায়া যায়। তো চাদর একটা মুখের মধ্যে ঢুকাইছে,
তো কেরের আওয়াজ বন্ধ হয়েছে, কিন্তু প্রোডাকশন তো বন্ধ হয় নাই।
প্রোডাকশন তো বন্ধ হয় না,
কেরে খালি বাইরিতেছে আর মুখের মধ্যে জমতাছে।
তার মুখের মধ্যে জমতা
চোরে যাওয়ার সময় খালি কাপড়টারে টান দিছে আর সব একবারে বাইরেছে কের করে। আম করে ষোলো বছর কইতে দাও নাই ভাই, সব জমা হয়েছে মুখের মধ্যে। এখন পাঁচই আগস্ট মুখের পর্দা সরাইছ, তখন সব একবারে বেরিতেছে।
সব একবারে বাড়িতে
কথা ঠিক? সহ্য না হইলে খোলা আছে সীমান্ত, যাওগা যাওগা।
সীমান্ত যাও।
এটা মুসলমানের দেশ, এখানে তাওহীদের কথা হবে, ইমানের কথা হবে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কথা হবে। কারো ভালো না লাগলে সে গাড়ি গোল করে চলে যেতে পারে, চলে যেতে পারে। মোহতারাম হাজরিন, বলছিলাম নবীর আদর্শ থেকে বর্তমান সময় ফেস করতে হবে।
মোহতারাম হাজরিন, বর্তমান সময় ফেস করতে হবে।
নবী আলাইহিস সালাম শুধু নরমই ছিলেন না গরমও হইতেন?
নবী আলাইহিস সালাম না গরম
আবার শুধু গরমও হইতেন না মাফও করতেন। এই মক্কা বিজয়ের কিছু গল্প আপনাদেরকে শোনাই চলে।
হইতেন না মক্কা বিজয়ের কিছু গল্প আপনাদেরকে শোনাই চলে।
মদিনা থেকে রওনা দিয়েছেন মক্কার উদ্দেশ্যে।
রওনা দিচ্ছেন মক্কার উদ্দেশ্যে,
মাররু জাহরান মক্কার খুব কাছাকাছি একটা জায়গা, ওখানে আইসা অবস্থান করতেছিলেন।
কাছাকাছি একটা জায়গা, ওখানে আইসা অবস্থান করতেছিলেন।
মক্কায় ঢুকবেন ঢুকবেন ষোলো রমজানের ষোলো তারিখ।
মক্কায় ঢুকবেন ঢুকবেন রমজানের ষোলো তারিখ,
আবু সুফিয়ানও বের হয়েছে, তখনও মুসলমান হন নাই, খোঁজ খবর নেওয়ার জন্যে।
তখনও মুসলমান হন নাই, খোঁজ খবর নেওয়ার জন্য
এর মধ্যে মুসলমান পাহারাদারদের হাতে ধরা পড়ছে।
পাহারাদারদের হাতে ধরা পড়ছে।
ওই দিক দিয়ে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওই দিন আবার মক্কা থেকে বের হয়েছিলেন, মদিনায় চলে যাবেন, মুসলমান হয়ে গেছিলেন।
মদিনায় চলে মুসলমান হয়ে গেছিলেন।
হযরত আব্বাসের সাথে দেখা জোহফা নামক একটা জায়গায় নবী আলাইহিস সালামের সাথে।
আব্বাসের সাথে দেখা আলাইহিস সালামের সাথে।
হযরত আব্বাস পরিবারের সবাইকে বিদায় করে দিয়েছেন, মদিনায় চলে যাও, নিজে থেকে গেলেন।
চলে যাও, নিজে থেকে গেলেন।
কিন্তু মনের মধ্যে একটা চাওয়া, আরে আবু সুফিয়ানও যদি মুসলমান হয়ে যাইত, ওই যে লম্বা টাইম একসাথে খাতির।
মুসলমান হয়ে লম্বা টাইম একসাথে খাতির।
পাহারাদাররা যখন আবু সুফিয়ান আরো দুইজনকে গ্রেফতার করছে,
দুইজনকে গ্রেফতার করছে,
হযরত আব্বাস যায় আটকাইছেন, যা আমার কাছে দাও।
যা আমার কাছে দাও।
নবী আলাইহিস সালামের কাছে নিয়ে গেছেন, হুজুর আবু সুফিয়ানকে নিয়ে আসছি।
সুফিয়ানকে নিয়ে আসছি।
নবী আলাইহিস সালাম বলেন ঠিক আছে রাখেন। সকালে সকালে হাজির করা হয়েছে।
ঠিক আছে রাখেন। সকালে সকালে হাজির করা হয়েছে।
নবী জিজ্ঞেস করতেছেন, আবু সুফিয়ান এখনো কি আপনার বিশ্বাস আছে যে খোদা আল্লাহ ছাড়া আরো আছে, আল্লাহ ছাড়া আরো মাবুদ আছে, এখনো বিশ্বাস করেন?
করতেছেন, আবু সুফিয়ান এখনো কি আল্লাহ ছাড়া আরো আছে, ছাড়া এখনো বিশ্বাস করেন?
আবু সুফিয়ান বড় বিচক্ষণ কূটনৈতিক জবাব দিয়েছেন।
আবু সুফিয়ান
তিনি বলেন, যদি থাকতো তাইলে কি আর এত বিপদে পড়ি।
জবাব দিয়েছেন, এত বিপদে পড়ি।
তো নবী জিজ্ঞেস করলেন, আমি যে রসুল এটা কি বিশ্বাস করে?
এটা কি বিশ্বাস করে?
আবু সুফিয়ান বলে, এই জায়গায় এখনো একটু সন্দেহ আছে।
একটু সন্দেহ আছে।
এ মুসলমান, একটু কল্পনা করেন তো, আমার শত্রু আমাকে যদি এটা আমি বলতো যে আপনারে নিয়ে আমার সন্দেহ আছে, সুযোগ পাইলে আমি কি করতাম?
আমার শত্রু আমাকে যদি এটা আমি বলতো, সুযোগ পাইলে আমি কি করতাম?
আমার নবীর আদর্শ শুনেন।
আমার নবীর আদর্শ শুনেন,
হযরত আব্বাস ডাক দিয়া কয়, এই ধরা খাওয়ার লেগে এখন এইগুলা কইতেছ, তাড়াতাড়ি মুসলমান হ।
আব্বাস ডাক দিয়া কয়, এই তাড়াতাড়ি মুসলমান হ।
তা আবু সুফিয়ান রে বুঝায় টুঝায় আবার নিয়ে আসছে, আবু সুফিয়ান মুসলমান হয়ে গেছে।
মুসলমান হয়ে গেছে।
হযরতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু
আল্লাহ তাআলা আনহু
এখন মক্কায় চলে যাবেন। হযরত আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু সুফিয়ান তো একটু নেতাগিরি করছেন সারা জীবন, তো আরে কিছু নেতৃত্ব টেতৃত্ব দিলে একটু খুশি হইত।
করছেন সারা জীবন, দিলে একটু খুশি হইত।
তো নবী বলেন, যান ওকে বলেন মক্কায় যায়া বলতে, মান দাখালা দারা আবি সুফিয়ান ফাহুয়া আমিন, এই মাতবুরি করুক যায়া, যা আমার ঘরে যারা ঢুকবে আমি আমি আনছি নেতৃত্ব, আমার ঘরে যা ঢুকবে সে নিরাপদ।
ঢুকবে সে নিরাপদ।
তো আবু সুফিয়ান বড় চালাক, চালাক না, চালাক আগে বলতাম ইসলামের আগের, এখন বলবো বিচক্ষণ।
এখন বলবো বিচক্ষণ, কি
কি এখন কি চালাকের মধ্যে একটা সঠতার ভাব আছে।
সঠতার ভাব আছে।
কেউ যখন কারোর সাথে বাটপারি করে তো কি বলে, তুই আমাদের চালাকি করস না?
চালাই করস না,
হ্যাঁ, এই জন্য কি বলবো, যেহেতু এখন সাহাবি, এখন আর এমন শব্দ বলবো না যে আল্লাহ নবীর সাহাবির শানে বেমানান হয়।
শব্দ শানে বেমানান হয়।
তো বলেন এখন কি বলবো, আবু সুফিয়ান বড় কি ছিলেন?
বলেন এখন কি বলবো, বড় কি ছিলেন,
বিচক্ষণ মানুষ ছিলেন। আবু সুফিয়ান চিন্তা করছে, আমার ঘরে কয়জন রে আমি বাঁচামু, আমার এই পুরা কওম মিল্লাতের কি হবে?
কয়জনরে আমি বাঁচাবো,
তো বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘর তো ছোট, এই ছোট ঘরে এত মানুষ আটবে নাকি?
মিল্লাতের কি হবে, এত মানুষ আসবে নাকি?
তো নবী আলাইহিস সালাম দ্বিতীয়বার বললেন, মান দাখালা মান দাখালাল মসজিদাল হারাম ফাহুয়া আমিন, মসজিদে হারামে যে ঢুকবে তাও নিরাপদ, যান যায় বলে দেন।
নিরাপদ যান যায় বলে দেন।
আবু সুফিয়ান বলে, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে হারামের মধ্যেও কি সবাই আটবো?
সবাই
তো আরো কোনো সুযোগ টুযোগ থাকলে তো নবী আলাইহিস সালাম বলেন যান, যায় বলে দেন মান আগলাকা বাবাহু ফাহুয়া আমিন, যে নিজের ঘরের দরজা বন্ধ করে দিবে সেও নিরাপদ।
আরো কোনো সুযোগ টুযোগ থাকলে নবী আলাইহিস সালাম বলেন, দরজা বন্ধ সেও নিরাপদ।
আবু সুফিয়ান এইবার খুশি, যায়া জানায়া দিছে নবী সব মাফ করে দিবেন, যার যার ঘরে যায়া নিজেরে সামলাও, মসজিদে যাও, মসজিদে হারামে, আমার ঘরে আসো, খবরদার মারামারি করবা না।
আবু সুফিয়ান এইবার যায় জানায় সব মাফ যার যার ঘরে যায় নিজের সামলাও, আমার ঘরে আসো, খবরদার মারামারি করবা না।
আবু সুফিয়ান আবু সুফিয়ানের দায়িত্ব পুরোপুরি আদায় করছে।
আবু সুফিয়ান আবু সুফিয়ানের দায়িত্ব পুরোপুরি আদায় করছে।
নবী আলাইহিস সালাম যখন মসজিদে নবী মসজিদে হারামে ঢুকেন, মক্কায় ঢুকেন, নবী তো বলেছেন সব মাফ, এই তিন শর্তে মসজিদে হারাম, আবু সুফিয়ানের ঘর, নিজের ঘরের দরজা বন্ধ।
নবী আলাইহিস সালাম যখন মসজিদে মসজিদে হারামে ঢুকেন, মক্কায় ঢুকেন, নবী তো বলেছেন সব মাফ, এই তিন শর্তে মসজিদে হারাম, আবু সুফিয়ানের ঘর, নিজের ঘরের দরজা বন্ধ।
কিন্তু আল্লাহ যদি বলেন নবী এদেরকে মাফ করা যাবে না, তাইলে নবীর অধিকার আছে তাকে মাফ করার?
আল্লাহ যদি বলেন এদেরকে মাফ করা যাবে না, তাহলে নবীর অধিকার আছে তাকে মাফ করার আছে?
আছে। তো আল্লাহ সূরা আহজাবে জানাইছেন নবী এইভাবে সবাইকে মাফ করা যাবে না, কিছু পান্ডা আছে ওদেরকে ছাড়া যাবে না।
আহজাবে জানাইছেন এইভাবে সবাইকে মাফ করা যাবে না, কিছু পান্ডা আছে ওদেরকে ছাড়া যাবে না।
বলে এরা কারা? বলে এরা হচ্ছে মালাউন।
এরা হচ্ছে মালাউন।
এরা কারা?
এরা কারা?
হ্যাঁ ডরায়েন না, এই মালাউন মানে হিন্দু না, আমরা তো মালাউন মানে মনে করি হিন্দু।
হ্যাঁ ডরেন না, মালাউন মানে হিন্দু না, মানে হিন্দু।
না না, কোরআন হিন্দুকে মালাউন বলে নাই।
হিন্দুকে মালাউন বলেন,
আমার মতো দাড়িওয়ালা টুপিওয়ালা মালাউন হইতে পারে। সূরা আহজাবে দেখেন আল্লাহ মালাউন কাকে বলছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
মালাউন আল্লাহ মালাউন কাকে বলছেন?
আল্লাহ আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেয় এরা হইল মালাউন। নবী বললেন, আল্লাহ বললেন মালাউনদেরকে ছাড়া যাবে না।
এরা হইল মালাউন।
কেন?
মালাউনদেরকে ছাড়া যাবে না।
তারা আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছে।
কেন তারা আল্লাহ রাসূলকে বলে ওদের আল্লাহ বলেন
বলে ওদের শাস্তি কি? তো আল্লাহ বলেন মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। মালাউন যেখানে পাওয়া যাবে, শব্দটা আর দ্বিতীয়বার বলবো না, কারণ অনেকে ভুল বুঝতে পারে, অনেকে মনে করতে পারে আমি হিন্দুদেরকে বলছি।
যেখানে পাওয়া যাবে অনেকে ভুল বুঝতে পারে, আমি হিন্দুদেরকে না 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 না,
না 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 না, হিন্দুরা ওদেরকে না, আল্লাহ আল্লাহ রসুলের সাথে যারা দুশ্মনী করে আমি তাদের জন্য বলছি কোরআনের কথা।
করে আমি তাদের
ওদেরকে যেখানেই পাওয়া যাবে আল্লাহ তাআলা বলেন তাদেরকে ধরে সাথে সাথে কল্লা ফালাইয়া দিতে হবে।
যেখানেই পাওয়া যাবে আল্লাহ তাআলা বলেন সাথে সাথে কল্লা ফালাইয়া দিতে হবে।
এই সিদ্ধান্ত হেফাজতে ইসলামের।
সিদ্ধান্ত হেফাজতে ইসলামের।
কয় ঠিক
কয় ঠিক
ঠিক বলতে বলতে বদভ্যাস হয়ে গেছে, জেনে এসে সব ঠিক।
ঠিক বলতে বলতে জেনে এসে সব ঠিক।
এই সিদ্ধান্ত কার?
এই সিদ্ধান্ত কার?
আরো জোরে বলেন কার?
আরো জোরে বলেন কার?
এই সিদ্ধান্ত নড়চড় করার অধিকার কারো আছে?
অধিকার কারো আছে?
নবী আলাইহিস সালাম জানায় দিলেন জানা সবাইকে মাফ করা যাবে না।
নবী আলাইহিস সালাম সবাইকে মাফ করা যাবে না।
গনে গনে পনেরো জনের নাম ঘোষণা করলেন। কয়জন?
করলেন কয়জন?
শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির বিখ্যাত কিতাব আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল, হযরত পনেরো জনের নাম এনেছেন।
বিখ্যাত কিতাব আস-সারিমুল আলা শাতিমির রাসূল, পনেরো জনের নাম এনেছে আব্দুল্লাহ ইবনে খাতাল,
আব্দুল্লাহ ইবনে খাতাল, কুরতুনা, কোরাইনা, সাররা, মাকিস ইবনে সুবানা, হুয়াইরিস ইবনে নকিদ, আব্দুল্লাহ ইবনে জিবিআরা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, ইকরামা ইবনে আবি জাহল, ওয়াহশি ইবনে হারব, হিন্দা বিনতে উতবা, হুবার ইবনুল আসওয়াদ, কাব ইবনে জুহাইর, হুমায়া হুবায়রা বিনতে আবি ওয়াহাব আল মাখজুমি।
সাররা, ইবনে সুবানা, ওয়াইরিস ইবনে নাকিব, আব্দুল্লাহ ইবনে জিবিআরা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারাহ, ইবনে আবি জাহল, ওয়াহশি ইবনে হারব, হিন্দা বিন উবার ইবনে আসওয়াদ, কাব ইবনে ওয়াহাব আল
আল্লাহর নবী গনে গনে পনেরো জনের নাম ঘোষণা করলেন, এদেরকে যেখানে পাওয়া যাবে ধৈরাই হত্যা করতে হবে।
পনেরো জনের নাম যেখানে ধৈরাই হত্যা করতে হবে।
শোনেন, এই পনেরো জনের টোটাল ইতিহাস আমি বারবার খুঁটে খুঁটে পড়েছি।
শোনেন, এই পনেরো জনের টোটাল ইতিহাস আমি বারবার খুঁটে খুঁটে পড়ি।
কেন এদের বিরুদ্ধে নবী এত কঠোর হইলেন?
কেন এদের বিরুদ্ধে নবী এত কঠোর হইলেন?
অবাক করা ব্যাপার হচ্ছে, আমি দেখলাম পনেরোটাই সাংস্কৃতিক কর্মী, হয় গান বাজনার সাথে জড়িত, অথবা কবিতা লেখত, অথবা নবীর বিরুদ্ধে বাজে কথা ছড়াইতো, সাংবাদিক, হলুদ সাংবাদিক, মিডিয়া কর্মী, মিডিয়া কি মিডিয়া।
হচ্ছে আমি পনেরোটাই হয় গান বাজনার সাথে জড়িত, অথবা কবিতা লেখত, অথবা নবীর বিরুদ্ধে বাজে কথা ছড়াইতো, সাংবাদিক, হলুদ সাংবাদিক, মিডিয়া কর্মী, মিডিয়া মিডিয়া।
বড় অবাক করা বিষয়, এখনো এই মানুষগুলাই ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার।
অবাক করা বিষয়, এখনো এই মানুষগুলো সবচেয়ে বেশি সহ্য।
কথা বলেন না আপনারা, কথা বলেন।
আপনারা কথা বলেন,
নবী ঘোষণা দিলেন কয়জনকে মাফ করা যাবে না?
মাফ করা যাবে না।
কয়জন?
কয়জন?
একটার নাম ছিল আব্দুল্লাহ ইবনে খাতাল।
একটা নাম ছিল আব্দুল্লাহ ইবনে খাতাল।
অত অপরাধ মৃত্যুদণ্ড জারি হয়েছে তিন কারণে।
অত অপরাধ মৃত্যুদণ্ড জারি হয়েছে তিন কারণ।
শুরুতে মুসলমান হয়েছিল, মদিনায়ও ছিল।
শুরুতে মুসলমান হয়েছিল, মদিনায়ও ছিল।
নবী আলাইহিস সালাম একজন গোলাম এবং একজন আনসারি সাহাবী সহ পাঠাইছেন পশু লালন পালনের জন্যে।
নবী আলাইহিস সালাম একজন সাহাবী সহ পাঠাইছে লালন পালনের জন্য।
গোলামরে হুকুম করছে খানা বানা, নগদে কেন খানা বানায় নাই, গোলাম গেছে ঘুমাইয়া।
নগদে কেন খানা বানায়, গোলাম গেছে ঘুমাইয়া, ঘুমে দেখার দেরি নাই, লগে লগে জব করে দিছে।
গোলামরে যায় ঘুমে দেখার দেরি নাই, লগে লগে জব করে দিস. এখন তো ডর ঢুকছে, আরে কেসাসান হত্যার বদলে হত্যা, আমারও তো হত্যা করা হবে।
এখন তো আরে আমারও তো হত্যা করা, ওই
ওই জানোয়ার জীবজন্তু যা ছিল ওগুলো লইয়া মক্কায় পালাইছে।
যা ছিল মক্কায় পালাইছে,
তাইলে ওখানে যাইয়া মুরতাদ হয়ে গেছে।
ওখানে যায় মুরতাদ হয়ে গেছে।
তাইলে এক অপরাধ হলো একজনকে হত্যা করছে, হত্যার বদলে হত্যা, মুরতাদ হয়ে গেছে, আরেক হত্যা।
তাহলে এক অপরাধ হলো হত্যার বদলে হত্যা, মুরতাদ হয়ে গেছে, আরেক হত্যা।
ওখানে যাইয়া নবীর বিরুদ্ধে কুৎসা, সে বাজে বাজে কবিতা লেখছে, এগুলা তার বাঁধি কুরতুনা কোরাইনাকে দিয়ে আবার গাওয়াইতো।
সে বাজে বাজে কবিতা লেখে, এগুলা তার বাণী
তারা ছিল নর্তকী আর গায়িকা। এই তিন অপরাধ তার জন্য মৃত্যুদণ্ড, তিনটা কারণ।
নর্তকী আর গায়িকা। তিন অপরাধ তার জন্য তিনটা কারণ।
আব্দুল্লাহ ইবনে খাতাল যায়া কি করছে জানেন?
খাতাল যায় কি করছে, আবার গিলাফ দিয়া নিজের যায় ঢাকছে।
কাবার গিলাফ দিয়া নিজেরে যায়া ঢাকছে। কোন জায়গায়?
কোন জায়গায়
তুই আর জায়গা পাইলি না, কাবার গিলাফ দিয়া কেন ঢাকলি?
আবার গিলাফ দিয়া কেন ডাকে?
এটা হলো বাংলাদেশের রাজনীতিবিদ।
বাংলাদেশের রাজনীতিবিদ
ওরা মনে করছে মুসলমান কাবার ইজ্জত করে, কাবার গিলাফও তার কাছে বড় ইজ্জতের।
খিলাফত তার কাছে বড় ইজ্জত,
আমি যদি কাবার গিলাফ দিয়ে নিজের ঢাকে তো আমারে মারবে না।
কিন্তু আমারে মারবেন।
বাংলাদেশের রাজনীতিবিদ ওরা মনে করে আমরা টুপিরে শ্রদ্ধা করি, হিজাবরে মহাব্বত করি, এই জন্য নির্বাচনের আগে দিয়া সারা জিন্দিগি ইসলামের বিরুদ্ধে নির্বাচনের আগে দিয়া টুপি টাপি লাগায় হাসান বসরি,
বাংলাদেশের ওরা মনে করে টুপিরে শ্রদ্ধা করে, হিজাবরে মহব্বত করে, নির্বাচন সারা ইসলামের নির্বাচনের আগে টুপি টাপি লাগায় হাসান বসরি,
হিজাব লাগায় রাবেয়া বসরিয়া।
হিজাব লাগায় রাবেয়া বসরিয়া।
একজন পাওয়া গেছে প্রতি রাতে আশি রাকাত তাহাজ্জুদ।
আশি রাকাত তাহাজ্জুদ।
আমি কই হায় খোদা, আমি কার কাছে মুরিদ হইলাম, এই পীর সাহেব কই আছে?
এই পীর সাহেব কই আছে?
আমি তো বড় মিস করছি।
আমি তো বড় মিস করছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শিখছে আব্দুল্লাহ ইবনে খাতাল থিকা।
আব্দুল্লাহ ইবনে খাত্তাব মানুষের হৃদয়ের জায়গা মহব্বতের ভালোবাসার জায়গা মানুষকে ঘায়েল করতে চায়।
মানুষের হৃদয়ের জায়গা যেখানে মহাব্বতের ভালোবাসার জায়গাকে ব্যবহার করে মানুষকে ঘায়েল করতে চায়, আব্দুল্লাহ ইবনে খাতাল যায় কাবার গিলাফ দিয়ে নিজেরে জড়াইছে।
আব্দুল্লাহ কাবার গিলাফ দিয়ে নিজেরে জড়াইছে।
বোকা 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 না হইলে ইসলাম কবুল করত, কারণ যার মাথায় মগজ আছে সে তার স্রষ্টাকে চিনে।
বোকা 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 না হইলে ইসলাম কবুল করত। সে তার স্রষ্টাকে চিনে।
মাগরিবের আগে একটা বাচ্চা খুব সুন্দর তিলাওয়াত করছে, আমি খুব চা খাইতেছিলাম, চা খাওয়া বন্ধ করে বয়ে বয়ে শুনতেছিলাম, খুব মজা লাগতেছিল।
এর আগে একটা বাচ্চা চা খাওয়া বন্ধ করে শুনতেছিলাম, খুব মজা লাগতেছে।
হ্যাঁ, তো ওই আয়াত পড়ছে যে যার মাথায় মগজ আছে সে তার স্রষ্টা চিনে।
ওই আয়াত পড়ছে।